আমরা সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজ সোহরাওয়ার্দী উদ্যানের শিখা চিরন্তনীতে মিলিত হয়েছি। এই যে 25শে মার্চের কাল রাত, সেই রাতে যাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং মহান মুক্তিযুদ্ধে যারা শহীদের মৃত্যুবরণ করেছেন তাদের স্মরণ করার জন্যে আমি কথা না বাড়িয়ে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, এখানে বাম গণতান্ত্রিক জোট, বাম গণতান্ত্রিক জোটভুক্ত বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ, বাসদ মার্ক্সবাদী গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টি, বাংলাদেশ জাসদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি পৃথকভাবে কারোর কোনো নেতৃত্বের নাম উল্লেখ করছি না। আমরা আমাদের খুবই সংক্ষিপ্ত এখানে একটা কর্মসূচি আমরা করব। তারপরে আমি জানি ছাত্র সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, অন্যান্য বন্ধুদের অন্যান্য কর্মসূচি রয়েছে। তা আমি প্রথমেই অনুরোধ জানাচ্ছি, আমরা এখন এখানে খুব সংঘবদ্ধভাবেই এবং ভাবগম্ভীর পরিবেশেই মোমবাতি আমরা এখানে মোমবাতি যেটা জ্বালিয়েছি সেটা আমরা ওখানেই আমরা সেটে দেব। তারপর আমরা ওই দিকে তাকিয়েই আমরা কতকগুলো কর্মসূচি এখানে নীরবতা পালন এবং দু একজন একটু কথা বলবেন। আমি দেখতে পাচ্ছি এখানে বীর মুক্তিযোদ্ধা অনেকেই আছেন, অধ্যাপক এম এম আকাশ, অধ্যাপক আব্দুল সাত্তার সহ হয়তো অনেকে আছেন, আমি এখনো সবাইকে দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই আমরা এখানে খুব বাড়াবো না। তা আমি প্রথমে, তাই তো, প্রথমে আমরা এখন এখানে এই মোমবাতি আমরা ওই যে জায়গাটি শিখা চিরন্তনীর সামনে, সেখানে আমরা রেখে দেব। তারপরে এসে আমরা অন্যান্য কর্মসূচির মধ্যে মিলিত হব। আমি এখন নেতৃবৃন্দ সহ বীর মুক্তিযোদ্ধা তাদেরকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। মুক্তিযোদ্ধাবৃন্দ একটু সামনে আসবেন। আমরা আপনাদেরকে সামনে রেখেই আমরা এই মোমবাতি প্রজ্বলনের কাজটা এখানে শুরু করব। অধ্যাপক আব্দুল সত্তার, এম এম আকাশ আর যারা আছেন তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি। মোস্তাক ভাই, ডাক্তার মোস্তাক ভাই সহ সবাইকে এসে এখানে একটু চলে যান, এখান থেকে একটু দেখেন, দেখেন একটু নিতে হবে, সরি, একটু আগে যেতে হবে।
আমরা একটু সামনে চলে যাচ্ছি। আপনার হ্যাঁ দিক একটু চলে আসেন, ওরা দিক, তারপরে যারা দেওয়া যাবে একটু পেছনের সারিতে যাবেন বা চারপাশে একটু ঘুরে দাঁড়াবেন। আমরা একটু সংঘবদ্ধ হয়ে চারপাশে ঘুরে, মোস্তাক ভাই একটু এদিকে আসেন। মোস্তাক ভাই, মোস্তাক ভাইকে কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইকবাল কবির জাহিদ ভাই এবং অন্যান্য দলের নেতৃবৃন্দকেও একটু কাছে, একটু সোজা হয়ে থাকবেন, সোজা হয়ে আগান, একটু আগে আসেন, একটু অসুবিধা নেই। আশপাশেও চারিপাশে দিয়ে দেন।